সনাতন ধর্মাবলম্বী মানুষরা দশকের পর দশক ধরে Ayodhya র রাম মন্দিরের অপেক্ষা করছিলেন। অবশেষে সেই স্বপ্ন পূরণ হয় গত বাইশে জানুয়ারি, যেদিন রাম মন্দির উদ্বোধনের পাশাপাশি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এরপর তেইশে জানুয়ারি থেকে তা ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। তবে ভক্তদের জন্য রাম মন্দিরের দরজা খুলে দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই পরিবর্তন করা হলো দর্শনের সময়সূচি। রাম মন্দির দর্শনের জন্য প্রতি বছর অন্ততপক্ষে পাঁচ কোটি পুণ্যার্থীদের Ayodhya য় সমাগম হবে এমনটা প্রথম থেকেই আশা করা হয়েছে। তবে মন্দির উদ্বোধনের পরই যে ভিড় দেখা যায়, সেই ভিড় সেই আশাকে আরও কয়েক গুণ বৃদ্ধি করে দিয়েছে। উদ্বোধনের পরদিনই রামলালার দর্শনের জন্য রাত জেগে ভক্তদের অপেক্ষা করতে দেখা যায়। যখনই দর্শনের সময় হয় তখন রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায়। এমন সব পরিস্থিতির কথা মাথায় রেখে যাতে ভক্তরা আরও বেশি সময় পান রামলালা দর্শনের জন্য, যাতে আরও বেশি সংখ্যক ভক্ত রাম মন্দির এবং রামলালা দর্শন করতে পারেন, তার জন্য সময় বাড়িয়ে দেওয়া হলো। এর ফলে এখন দূর দূরান্ত থেকে আসা লক্ষ লক্ষ পুণ্যার্থী ভক্তরা উপকৃত হবেন, অনেক সুবিধা পাবেন। রাম মন্দির ও রামলালা দর্শনের নতুন যে সময়সূচি করা হয়েছে সেই সময়সূচি জানার আগে দেখে নেওয়া যাক আগে কি সময়সূচি ছিল। প্রথমে রাম মন্দির ও রামলালা দর্শনের জন্য যে সময় নির্ধারণ করা হয়েছিল তা হলো সকাল সাড়ে ছটায় রামলালার আরতির পর সকাল সাতটা থেকে ভক্তদের জন্য দরজা খুলে দেওয়া হতো। তারপর সকাল সাড়ে এগারোটা পর্যন্ত এবং দুপুরে ভোগের পর দুপুর দুটো থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত সময় নির্ধারণ করা হয়েছিল। কিন্তু যেভাবে রাম মন্দির ও রামলালা দর্শনের জন্য ভক্তদের ভিড় উপচে পড়েছে, তাতে মন্দির কমিটি এই সময়সূচি বাড়াতে বাধ্য হয়েছে। এখন সময় বাড়িয়ে করা হয়েছে সকাল ছটা থেকে সাড়ে এগারোটা। এরপর শুরু হবে ভোগ। ভোগ হয়ে যাবার পর আবার রাম মন্দিরের দরজা খুলে দেওয়া হবে এবং দর্শনের জন্য ভক্তরা সময় পাবেন রাত দশটা পর্যন্ত। ভোগ নিবেদন এবং আরতির জন্য যে সকল সময় রয়েছে সেই সময়গুলিতে কেবলমাত্র মন্দিরের দরজা সাধারণ ভক্তদের জন্য বন্ধ করে দেওয়া হবে। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি।